অনেক কষ্ট করে ঢাকার বিভিন্ন নার্সারি ঘুরে ঘুরে ফাইনালি নার্গিস বলতে নার্গিস ফুলের একটা চারা সংগ্রহ করেছিলাম। চিন্তা করেছিলাম যে যদি ফুল আসে এটার উপরে একটা রিভিউ ভিডিও বানাবো। নার্গিস মূলত ইন্ডিয়ান একটি ফুলের জাত। গাছটি দেখতে অনেকটা ঘাসের মতো। আর মূলত বর্ষার সমস্ত বর্ষা জুড়েই নার্গিসের ফুল ফুটতে থাকে। অসাধারণ সৌন্দর্য সম্বলিত ফুল নার্গিস ফুল, দেখলেই মন ভরে যায়। যদিও নার্গিস ফুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে একসাথে অনেকগুলো ফুল ফোটে, কিন্তু আমার এখানে মাত্র একটি ফুল ফুটেছে। সাধারণত ৮টি পাপড়ি থাকে নার্গিস ফুলে, কম বেশি হতে পারে, কিন্তু বাই ডিফল্ট ৮টি পাপড়ি থাকে। নার্গিস গাছটি মূলত এইরকমই ঘাসের মতো এবং যে কোনো মাটিতেই হয়।